বিসমিল্লাহ রহমান রহিম। ভাই ও বোনেরা, শুনেছেন কি সে বাদশার নাম যিনি দুনিয়াতে জান্নাত বানানোর স্বপ্ন দেখেছিলেন? তিনি ছিলেন বাদশাহ শাদ্দাদ ইবনে আদ। সোনা, রূপা আর হীরার বাগান বানিয়ে তিনি আল্লাহর জান্নাতকে অস্বীকার করেছিলেন। কিন্তু আল্লাহ তাকে কি ভয়ঙ্কর পরিণতি দেখালেন জানেন? আসুন শোনাই সেই শিক্ষণীয় কাহিনী। শাদ্দাদ ছিলেন আদ জাতির বাদশাহ। তার রাজ্য ছিল বিশাল, সেনাবাহিনী অগণিত, ধন সম্পদের কোনো সীমা ছিল না। তিনি ছিলেন অহংকারী ও আল্লাহর প্রতি অবাধ্য। যখন তিনি কোরআনে বর্ণিত জান্নাতের কথা শুনলেন, তখন তিনি হেসে বললেন, আমার এত ধন সম্পদ আছে, আমি চাইলে দুনিয়াতে জান্নাত বানাতে পারবো, আল্লাহর জান্নাতের দরকার কি? শাদ্দাদ আদেশ দিলেন, এক বিশাল শহর বানানো হবে, নাম ইরাম। প্রাসাদগুলো হবে সোনা, রূপা, মুক্তা ও হীরা দিয়ে নির্মিত। শহরের মাঝখানে থাকবে বাগান, সেখানে সব ঋতুতেই ফল পাওয়া যাবে। চারপাশে ঝর্ণা, নদী ও ফলের বাগান থাকবে, যেন দুনিয়ার মানুষ দেখে বলে এটাই জান্নাত। কাজ শুরু হলো। বহু বছর ধরে হাজারো মানুষ শ্রম দিল। এক সময় তৈরি হলো এক স্বপ্নরাজ্য, জান্নাতুল ইরাম। প্রাসাদ দেখে শাদ্দাদ ঘোষণা দিলেন, এটাই আমার জান্নাত। মানুষ আল্লাহর জান্নাতের স্বপ্ন দেখে, কিন্তু আমি দুনিয়াতে তা বানিয়ে ফেলেছি। সেদিন নির্দিষ্ট করল যেদিন সে ও তার সেনারা শহরে প্রবেশ করবে এবং উল্লাস করবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা আলাদা। শাদ্দাদ ও তার প্রজারা যখন জান্নাতুল ইরাম প্রবেশদ্বারে পৌঁছালো, হঠাৎ আকাশ থেকে বজ্রপাত নেমে এলো। ভয়ঙ্কর ভূমিকম্প শুরু হলো। মুহূর্তের মধ্যে শাদ্দাদ ও তার বাহিনী ধ্বংস হয়ে গেল। সেই ঝলমলে শহর মাটির নিচে চাপা পড়ল। আজও বলা হয়, আরবের মরুভূমির বালুর নিচে সেই শহর লুকিয়ে আছে। কোরআনে আল্লাহ বলেন, আপনি কি দেখেননি আপনার প্রভু আদ জাতির সাথে কিরূপ আচরণ করেছিলেন? ইরামের লোকদের সাথে, যারা ছিল খুঁটির মতো সুউচ্চ প্রাসাদের অধিকারী, যাদের সমকক্ষ কেউ সৃষ্টি করা হয়নি।
এই কাহিনী আমাদের কিছু বড় শিক্ষা দেয়। দুনিয়ার কোনো প্রাসাদ, ধন সম্পদ আসল জান্নাতের সময় নয়। অহংকার ও আল্লাহর অস্বীকার মানুষের ধ্বংস ডেকে আনে। আসল জান্নাত কেবল তাকওয়া, ঈমান ও সৎকর্মের বিনিময়ে লাভ করা হয়। ভাই ও বোনেরা, বাদশাহ শাদ্দাদ দুনিয়াতে জান্নাত বানাতে গিয়ে নিজের পরিণতি ধ্বংস ডেকে এনেছিলেন। তাই আমরা যেন দুনিয়ার ঝলকানির পেছনে না ছুটে বরং আখিরাতের প্রকৃত জান্নাতের জন্য আমল করি। আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানান, আমিন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিজের প্রতি যত্ন রাখবা এবং নিজের বাবা মায়ের প্রতি যত্ন রাখবা। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম আ।